আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আপনারা অনেক দিন হয়েছে, প্রায় দুই তিন মাস হয়েছে আমার এই মামাতো বোনকে দেখতে পান। মানে ওইভাবে হয়তো বা আপনাদের সাথে পরিচয় করায় দেই নাই, কিন্তু এমনি জানেন এটা আমার মামাতো বোন। মা গেছিল, মার সাথে আসছে, তো কন্টিনিউ আমার কাছে দেখতেছেন। সালাম দাও আগে।
আসসালামু আলাইকুম।
তো ওর নাম হলো সাথী। আমার পাঁচটা চারটা মামা, সরি আমার চার মামা, চার মামার হইলো এটা সেজু মামার মেয়ে, বুঝছেন? তা আমি অনেক কনফিউজে বলতে বলতেছি, দেখেন মনে নাই, মনে হইতেছে যে আমি সত্য বলতেছি নাকি মানে রাইট হইব কিনা, এরকম যে রং হইব। তো মেজো মামার মেয়ে। তো এই মামাতো বোনটা হলো এখন বর্তমানে সিঙ্গেল, তার আগে পিছে কিছু নাই। তো আমি বললাম যে ওইখানে না থাইকা এখানে আমার কাছে চলে আসো, সময়ে কাটবো। আমার জানেন বর্তমানে আমার আমারও আগে পিছে কেউই নাই। দেখা যেতেছে ভালো সময় খারাপ সময় সুখ দুঃখের কথা বলার একটা যে কোনো একজন মানুষ লাগে। আর আমার যেই শ্বশুর বাড়ি সেটা আপনারা জানেন। আমার ও আগে সর্বপ্রথম বলি, এই এই খেমারটা আপনারা দেখছেন আমার, এটা ছিল এই যে এইরকম ডিজাইন। এই কি হয়েছে, আমি একদিন আয়রন করতে গেছি, কোথায় যেন যাব তাড়াহুড়া করে আয়রন করতে গেছি, আয়রন করতে গেছি আর এই জায়গাটা লাইগা পুড়ে গেল, বুঝছেন? তারপরে গিয়ে আমি, এটা আমার খুব শখের একটা খেমার, ভালো লাগে এটা পরতে। তো এখন আমি কি এটার এটার মায়াও ছাড়তে পারতেছি না, এটার মায়া না ছাড়তে পারে না, আমি এটা নিয়ে কী করবো চিন্তা ভাবনা করে আমার রুনুপুরে দিলাম, বু আমার এটা একটু কোনো রকম কোনো ব্যবস্থা করা যায় কিনা। তখন সে অনেক দিন এটাকে ফালায় রাখছে, না হইলো কত এক বছর ফালায় রাখছে, না হইলো এক বছর, এক বছর এটাকে ফালায় রাখছে রাইখা। তারপরে এই যে দেখেন এটা কবের জামা বলেন তো, সেই যে মা থাকতে আনছে, মা থাকতেই কেনা হয়েছিল, সাত মাস আট মাস হয়ে গেল প্রায় এক বছরের মতো। তো এই কাপড়টা দিয়ে পরে এই যেটা দিছে পট্টি দিয়া, তো আজকে আবার অনেকদিন পরে পরলাম। তো অনেকে যারা দেখছেন তারা বলতে পারবেন যে এটা ছিল কেমন, এই যেরকম ছিল পুরাটা সাদা, আর এখন কপালের কাছে হয়ে গেছে লাল, খয়েরি হয়ে গেছে, কি মানে পুরো আতরঙ্গি কালার হয়ে গেছে। তো যেটা বলতেছিলাম, তো এই সাথী হইলো আমার মামাতো বোন। আর ও আসাতে আমার বিশেষ করে আমি এখন নিচে না নামলেও আমার কোনো সমস্যা হয় না। দেখা যাইতেছে কি হয়, দুই দিন একদিন তিন দিন পরে আমি যদি নিচে নামতাম সব কিছুই আল্লাহর ইচ্ছা। দেখেন এর মধ্যে অনেকগুলো সম্পর্ক আমার গ্যাপ হয়ে গেছে। যেমন আমি আপনাদের কাছে সত্যটা বলি, আমরা গাড়ি কেনার পর পরেই মনে করেন গাড়িটা শরীফুলের হাতে ছিল, শরীফুলের হাতে ছিল, শরীফুলের চালাইতো, এক জায়গায় যাইতাম আইতাম। তো যে কোনো যে কোনোভাবে হয়তো শরীফুলের পোষায় নাই কি, মানে যে কোনোই হোক, অত দূরে না যাই, জানেন আমাদের হলো এটা প্রাইভেটভাবে আমরা নিজেরা চালাবো, আবার ও তো ভাড়া গাড়ি চালায়, হয়তো বা ওইভাবে করে ভাড়া পাইতেছিল না, আর ও তো বাইরে বাইরে যায়, আমরা হয়তো বা গাড়ি আমাদের নিজেদের লাগতেছিল, ওর হয়তো বা আরও বাইরে বাইরে যদি মনে করেন ভাড়া যায় সেটা ইনকামটা হয়তো আর একটু বেশি হয়, মানে সব কিছু মিলাইয়া ওর ও বললো যে আমার দ্বারা তো সম্ভব না, ভাবি চাবি দিয়ে গেল। দিয়ে যাওয়ার পরে মনে করেন পরপর আমরাও একটু কষ্ট পাইলাম, যাই হোক সেটা স্বাভাবিক হয়ে গেছে, দুই পক্ষেই কষ্ট পাইলো। তো হয়েছে কি, তারপর থেকে মনে করেন ইতি, যেটা আমি আমার থেকে যেটা ক্লিয়ার করার, ইতি খুব কম আসে, ইতি আসেই না, ওই পর থেকে ইতি আসেই না, খুব কম। এই যে মাঝে মাঝে দেখেন আমার নাম আমার দিয়ে ভিডিও টিডিও দেয়, দেখা যেতেছে ছবি টবি দেয়, ই করে, মানে একটা হয় না যে আসা যাওয়া তা না, ও ও আপনাদের সাথেও বুঝায় যে আমাদের সাথে ওরকম কোনো সম্পর্ক ভালোই আছে, আপনারা যদি দশটা কথা না বলতে পারেন, ওর দিকটা দিয়েও ক্লিয়ার রাখে, যেটা সত্য সেটা বললাম। তারপরে পাপিয়ার সাথেও আমার সাথে ওরকম ওঠা বসা নাই, কারণ কি পাপিয়া বেবি হওয়াতে একটা বেবি দেখছেন মারা গেছে, এই বেবিটা হওয়ার এই বেবিটা পেটে আসার পরে ওকে নাকি ওরা যেই পারিবারিক ফকির হোক যেইটাই হোক যার যাদের মাধ্যমেই হোক, এবং আর শাশুড়ি মানে একটা হয় না পারিবারিক ফকির ফাকরা দেখায়, ওরা নাকি বলছে যে সিঁড়ি বাইতে সিঁড়ি পাওয়া যাবে না, তারপরে যখন তখন ওই এক জায়গায় যাওয়া যাবে না, এই সেই মানে মাচায় বসা যাবে না, এরকম করে আসলে সম্পর্ক গ্যাপ হয়ে গেছে। সত্য কথা যেটা। এক আসতে হইলো পাখির মা, পাখির মাও আসে না এখন তেমন একটা, কারণ সাথী আসছে, আগে সাথীর সাথী না থাকতে পাখির মাই দেখা যেত একটু একটু হেল্প ফেল্প করতে আমি ডাকতাম যে ভাবি আসেন এই সেই, এখন তাও লাগে না। আর খালাও দেখা যেতেছে, খালা হইলো, খালা তো আছে কন্টিনিউ, খালা বেড়াইতে যায় বেশিরভাগই, জানেন আগে থেকেই খালার মাসে দুই তিনবার ছুটি লাগে। তো এতে হয় কেন আমার দাদি আমার শ্বশুর বাড়ির আত্মীয়, মানে আমার শ্বশুর বাড়ি যেটা আমার চারটা তিনটা চাচি শাশুড়ি আছে, তিনটা চাচি শাশুড়ি মনে করেন মোটামুটিভাবে সবাই রিজার্ভ, তাদের মতো করে তারা থাকে, আমি যাই আসি, এমন না তারা আমাকে ভালোবাসে না, যথেষ্ট ভালোবাসে, যথেষ্ট সম্মান করে, আমিও তাদেরকে অনেক ভালোবাসি, একটুকুই আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। অত আহামরি কিছু চাইতে হয় না কারোর কাছেই না, সেটা নিজের মানুষের কাছেই না। আর তারা যেটা দিতেছে ওটা আমার থেকে অনেক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, তারা যতটুকুই আমাকে ভালোবাসে, ঠিক না?
আমার বোন আসছে, আমার বোন দেখতেছে যে তারা তারা একটু অন্য টাইপের। তো দেখা যেতেছে ওরকম ওঠা বসা হয় না, যাই কাকির প্রয়োজন হইলে কাকি আসে, আমার প্রয়োজন হলে আমি যাই, এরকম। সেই জিনিসটা একদম যাওয়া আসাটাই মনে করেন, ও আসাটা আমি পুরো গ্যাপটাই পূর্ণ করে ফেলছে। আগে তো তাও একটু মন কান্ত, দুই দিন না গেলে বের হইলে মন কান্ত যে না একটু বাইরে বের হই। আর এখন তো দেখা যাচ্ছে যেদিন যাই সকালে গেলে দুই আড়াই ঘন্টা থাকতে আসি একদম পুরো পাড়ায়। আমার শাশুড়ির মতো, আমার শাশুড়ি তারা দেখছি ঠিক দশটা থেকে এগারোটা বাজে বের বের হবে, এগারোটা বারোটা পর্যন্ত পুরা মানে এইটুকের মধ্যে ঘুরবে। তো আমার একটা কিছু একটা অভ্যাস আছে, আমি সহজে নিচে নামি না, নামলে আর উঠতে চাই না, পুরাটা ঘুরি, ঘুরে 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 দেখে দেখে একবারে উপরে উঠে এরকম। তো ওরকম ভাবে আসলে নিচে না নামলেও হয়, দুই বোনেই দেখা যাচ্ছে বিনোদন হোক যাই হোক দুই বোনের সুন্দর সময় কাটতেছে আলহামদুলিল্লাহ। আমার সময়টা অত খারাপ যায় না। আর হয়তো আপনাদের সাথে এইভাবে শেয়ার করতে পারি না, আপনাদের সাথে আসা যাওয়া হয় না, আপনাদের কে বলা হয় না। তো আমি অনেকদিন ধরে ভাবতেছি যে বলবো যে আমার বোনটাকে নিয়ে বসে কথা বলবো। আর আমার বোনটার জন্য দোয়া রেখেন। ও আসাতে আমার সত্যি কথা যেটা, ও আসাতে আমি মনে হইতেছে যে আমি আরেকটা মানে খুশি আছে না, যে ভিতরেই সব, আমার আর বাইরে কোথাও যাওয়া লাগে না। মনে হয় যে দুই বোনে যে কোনো একটা জিনিস দেখে দুই বোনে শুয়ে মুয়ে একদম হাসাহাসি শুরু করে দেই, গপ্প শুরু করে দেই। এই যে যে সময়টা, এই সময়টা আমি একটা সময় পাপিয়া ইতির সাথে কাটাইছি, একটা সময় শিরিনা, তারপরে ছিল আমার এই এখানে কিন্তু অনেক মানুষ ছিল, শিরিনা ছিল, তারপরে আপনার শিরিনার একটা জালের নাম যেন কি, অনেকদিন না দেখতে না দেখতে মনে নাই আসলে কি যেন নাম ভুইলা গেছি গা। যাই হোক, আমি দেখেন কত কাছের মানুষগুলোর নামও ভুইলা গেছি গা, এরকম অবস্থা। কি শিরিনা আর হইলো পলাশের বউ, যাই হোক পলাশের বউই মনে আছে। যাই হোক, তো ওরা ওরা দুজন ছিল, ওরা দুজন দেখতেন কি যে হাসতো আর কি যে সময় দিত ওই সময়গুলো। সেই না হইলেও আজকে অনেকদিন হয়েছে শ্বশুরবাড়ি থেকে বাড়ির বাইরেই এক হিসাবে ও যাই হোক পারিবারিক বিষয় নিয়ে ও বাড়ির বাইরে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আপনারা আমাদেরকে দেখেন অনেক দিন হয়েছে, অনেক ভালোবাসেন, আর খুব কাছের মানুষ আছে, অনেকে জানতে চান। বোনের, আমি বললাম তো আমার নানু বাড়ির নানু বাড়িতে যাব, বোনের বাড়িতেও যাব, আপনারা দেখবেন। এক এর আগে একবার গেছিলাম আমার নানি বাড়িতে, এখন যেহেতু বোন আসছে, বোন তো নিজের বাড়িতে যাওয়ার জন্যই করবে, তো দেখা যেতেছে ওই সময় আমিও যাই গেলাম। আর একটু হালকা ঠান্ডা পড়লে আমরা যাবো বলছি, ও হঠাৎ করে আসছে এভাবে করে প্রিপারেশন নিয়েও আসে নাই, বেড়াইতে বেড়াইতে আসতে আসতে ভালো লাগছে তার।
হ্যাঁ, ভালো
এখানে থাকবি তো? সত্যি কথা তো?
হ্যাঁ।
তো এখানেই থাকবে। তো বাড়ি, মামার বাড়িতেও একটু যাব, যে হয়তো বা দেখা যাবে সবার সাথে দেখা সাক্ষাৎ করে আসবো ইনশাল্লাহ। এখন না, আরো দু এক মাস পরে একটু হালকা ঠান্ডা পড়ানো। তো জানেন সে আবার কি করে, আমার হাজবেন্ড আবার কি করছে জানেন, যে নগদে হার একটা ড্রামা শুরু হয়েছে, আমার হাতে সংসারের টাকা পয়সা দিয়ে দায়িত্ব দেওয়া, এই ড্রামার। এখন আমরা দুই বোনে ভাবছি যে একটু বাজারের দিকে যাব। এখন বাজে রাত্র কয়টা জানেন? দেখি টাইমটা দেখাই। রাত্র এই দেখেন সাতটা তিরিশ বাজে দেখেন।
সাতটা তিরিশ,
তো এই যে সাতটা তিরিশে আমরা এখন যাব, সরি বিশ, সাতটা বিশ।
তিরিশ বিশ,
দেখেন কি কি অবস্থা, গরিব টাইমটা ঠিক মতো কইতে পারি না, আর কি করবো। যাক সাতটা বিশ বাজে, ও কইছে সাতটা তিরিশ, আমি সাতটা তিরিশ না দেখেই মনে করেন এখন দেখলাম। যাক সাতটা বিশ বাজে, তো যাই বাইরে দুই বোন একটু ঘুরে আসি গা রিক্সা দিয়া। তান আছে, তাবিয়া তো গেছেই জানেন আর বোনের বাড়িতে। আর ও বলতেছে দেখো গেছে একটা মানুষ, এক মাইয়া গেছে, মনে হইতেছে পুরা বাড়িতে কেউই নাই।
একদম ফাঁকা,
সত্যি কথা, তাবিয়াই হলো পুরা বাড়ির একটা সৌন্দর্য, মানে কি আনন্দ, আমাকে দুইজনের হেভি আনন্দ।
সৌন্দর্য, আনন্দ।
এই যে দেখেন আর যাওয়ার আগ দিয়া পুরা ঘরটারে মেহেদি দিয়া ছুটাই ফেলছে। আমি বললাম তোর খালা এখনো গোসলও করে নাই, ঘরটা মুইসা গোসলও করে নাই, তুই করলি কি তাবিয়া? পুরা ঘরটা আবার আমি ঝাড়ু দিছি, বিছানার পাইপটা ঝাড়ু দিয়ে আমি শুইছি। তাই দেখেন মানে মেয়ে আমার একটা মেয়ে, ওই তো ঘর নোংরা করবো, ও হইলো ঘর নোংরা করবো, ঘর ই করবো, আমরা গুছামো, এক একটা চাইবো দিব, এটাই আমাদের কাজ, আমাদের আর কি কাজ কন।
হুম, এটা
তো ওই নাই, আমাদের কোনো কাজই নেই এক হিসাবে মনে হচ্ছে। তো এখন যাই দুই বোনে যাই, যা টুকিটাকি একটু বাজার করব, আপনাদের সাথে শেয়ার করব কোন জায়গায় যাইতেছি, ওরে দেখাবো। এখনো ও আমাদের এখানে কিছুই দেখে নাই, ও আজকে এই প্রথম বাইরে বের হবে। একদিন গেছে, সরি একদিন আসার পর পর কই যেন,
ওই যে কবর দেখতে।
ও হ্যাঁ মায়ের কবর জিয়ারত করতে গেলাম ওদিন নিয়ে, ওই যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তা কইতেছে আমি যাব মা এবার কবর জিয়ারত করতে যাব। তো এরকম করতে করতে পরে মনে করেন যে যে আসার পরে মানে একদিন বাইরে বের হয়েছে, ওইটা হলো কড়ইতলা গেছে, কড়ইতলা কবরস্থানে গেছে, এছাড়া আর কোথাও বের হয় নাই। ও জানেই না যে এটা আসলে এই জায়গাটা কত সুন্দর, এই জায়গা, এই শহরটা কেমন, এ জানেই না। ঘরের বাইরে বের হইলে এটা মনে হইতেছে গ্রাম, কিন্তু এটা আসলে গ্রাম না, ও না দেখলে বুঝতে পারবো না এটা যে কোন দেশি গ্রাম, যে একটু রাস্তার ওই পারে বের হইলে যে কত কিছু আছে এটা আমাদের জানে না। তো আমি রাত্রেবেলায় বাইর করতেছি, দিনের বেলা তো আরেকদিন বাইর করতে পারবো। তো ভাবছি যে কালকে আবার, কালকে পরশু যদি সময় পাই, প্রতিদিনই ভাবি কিন্তু যাওয়া হয় না, সত্যি কথা যেটা, ভাবাটা হয়তো বা হালাল হয় না নাকি, আল্লাহ কবুল করে না, আল্লাহ মাবুদ জানে। প্রতিদিন কই যে সাথী তরে নিয়ে চল আমরা বাইরে চলো,
বাইরে আর যাওয়া হয় না।
গোসল ওরও দোষ আছে, ও এক ঘর মুছতে পুরো আড়াই ঘন্টা কি তিন ঘন্টা লাগাচ্ছে, তিন ঘন্টা লাগে এক ঘর মুছতে। সেই ঘর যদি তিন ঘন্টা করে মুছতে ঘর মুছে, তাহলে বুঝেন ও ঘর মুছতে যায় আবার কয়টায় জানেননি? দুইটা তিনটায়। দুইটা বাজে যদি যায়, একদম চারটা পাঁচটা বাজে ভাত খায়। ওই সময় আর যাইতে মনছে এখন, যাইতে যাইতে যে বেলা ছোট যে এখন, যাক বেলা আস্তে আস্তে বড় হয়ে যাবে, আস্তে আস্তে ছোটই হবে, বড়ই বড় আরো ছোট হইব, বুঝছেন?
আরো ছোট।
মানে এখন তো তাও একটু আছে যে যাওয়া যায়। দেখি এখনো কবুল হয় না, যেদিন কবুল হইব। আবার কতগুলা গাছ লাগানোর জন্য মাটি আনছি, ভাবছি কালকে বের হবই, গাছ কিনবো।
না, ওই যে মাটি কিনা শুকাই গেছিল।
মাটিগুলো শুকিয়ে গেছে, আর মাটিগুলো উপরে জানে না কিছু মাটি আনছি, মাটি কিনে আনছি এক রিক্সাওয়ালা বাইরে দিয়া, ছয়শো টাকা দিছি। হারে হ্যাঁ অবশ্য ঘুরাইছে, হ্যাঁ রে হ্যাঁ নাম্বারটা রাখলে অবশ্য হ্যাঁ খুশি হইতো, নাম্বারটা রাখলে আজকে হয়তো বা কাজে লাগতো, আমরা বের হইতাম, তারে তারে দিয়ে আবার মাটি কিনাইতে পারতাম না রে।
হ্যাঁ।
যাই হোক চলেন যাই, বের হয়ে অনেক কথা বলে ফেললাম, অনেক দিন পরে বসে কথা বলছি, মানে তাও কত, আমি তো বসে কথাই বলি না। আর আমি অনেকদিন ধরে ভাবতেছিলাম সাথীর সাথে আপনাদের সাথে পরিচয় করা দিব। দেখা যেতেছে সাথী অনেক সময় ভিডিওতে ভিডিও করে, আমি কই সাথী রে, সাথী একটু ভিডিও করে নিয়ে আসতো যা তো। একদিন কই যে কয়দিন গেলি শাক তুলতে, শাক তুলে ভিডিও করে নিয়ে এসে, তাই আমি ভাবলাম যে না আমার বোন দেখে, ও সত্যি কথা বলতে কি ও এখনো টাচ ফোন চালায় নাই। চালাইছিস টাচ ফোন?
হুম।
ওর বয়সে ও টাচ ফোন চালায় নাই, ওর বয়সে ও এই জন্য মোবাইলের ক্যামেরা কিভাবে ধরতে হয়, কিভাবে কি, এসব কিচ্ছু বুঝে না। এই
মানে টাচ ফোন চালাইছি কিন্তু এই ভিডিও মিডিও মানে অন্য ই
মানে ভিডিওতে ছবি তুলস নেই কোনো সময়, ও জীবনে একটা ছবিও মনে করেন সেলফি কি জিনিস এই বুঝে না।
না।
মানে ওর ওর ক্যামেরা ধরার স্টাইল দেখলে কিন্তু বোঝা যায়, মোবাইল ধরার স্টাইল দেখলে কিন্তু বোঝা যায় যে মানুষটা কোনো সময় মোবাইল ধরছে কিনা। বাটন ফোন ব্যবহার করছে, কিন্তু এই ফোনটা আছে না যে ও বুঝে এটা তা না। মানে ওর ভাইয়া বলে যে ওর একটু শিখাইতে পারো না, আমি বললাম আগে ওর রিল্যাক্স হতে দাও, দেখবো না আস্তে আস্তে শিখবো না। দেখা যাচ্ছে যে ও যা মানে আমার তাবিয়া যা পারে তার কিছুই পারে না। তাবিয়া তো আজকে আমি তাবিয়ারে কি দেখলাম জানেননি, তাবিয়া টিকটক করতেছে, এমন করে হাত দেখাইতেছে, এমন করে মোবাইল এমন করে থুতনি দিয়ে হলো মোবাইলে এই অন করতেছে। আমি বললাম দেখো বাপির দেখাইতেছেন, দেখো এই জিনিসটা আমি ভাবিই নাই,
হুম। তোমরা মানে পাবা না।
আমি কখনো ভাবিই নাই এটা, বুঝছেন? ও এভাবে করে মোবাইলে এমন করে টাচ করে একটা হাত দেখাইলো, আবার টাচ করে এমন করে দেখাইলো। আমি আবার মনে করেন বিস্কিট এখানে ফেকতেছে ওখানে ফেকতেছে, কিভাবে কিভাবে ছোট ছোট ক্লিপ নিতেছে। তা আমি ভাবতেছি যে এত এত থিম তো আমি নিজেও ভাবিনি, আমার ওই ই হয় নাই কা।
হুম।
তো যাই হোক, এগুলো হলো মনে করেন জেনারেশন, এগুলা হলো যে কোনো জিনিস দেখতে দেখতেই মানুষ শেখে, কারণ দেখতে শিক্ষা, দেখা শিক্ষা হলো, প্র্যাকটিক্যাল শিক্ষা হলো বড় শিক্ষা। আমি বললাম তাই এর থেকে বেশি এক সময় পারবো।
যাই হোক চলেন, আর আমার মুখে যেন কি একটা উঠছে, এটা খালি জ্বলতেছে। চলেন যাই, অনেক কথা বলে ফেললাম, সরি। আসলে আপনাদের আমি অনেক দিন হয়েছে বৈশাখ কথা বলি না, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। ওকে।